তো হ্যালো বন্ধুরা, তো এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে নৌকা আছে। লাইফে প্রথমবার আমি নৌকাতে চাপবো, জীবনে কখনো চাপি নাই। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সকাল সকাল মধুকুণ্ডা। আমরা ঘর থেকে বেরাইছি 6টার সময়, তো এখনও পৌঁছি নাই। এখন যাচ্ছি আমরা, এই যে রাস্তাতে আছি, রাস্তা এত খারাপ, এত খারাপ রাস্তা, মানে একটুকু মিস্টেক হলে আমরা ঝুড়ে ঢুকে যাব। আর অনেক স্লিপিং ছিল, জল মানে জল পড়েছিল তো রাস্তার মাঝে অনেক। তো বন্ধুরা, জীবনে প্রথমবার আমি নৌকাতে চাপিয়েছি, কখনো চাপি নাই। তো বন্ধুরা, আমি জলকে অনেক ভয় করি, যথায় বেশি জল থাকে আমার অনেক ভয় লাগে, এ কারণে আমি নৌকাতে কখনো চাপি নাই। তো এটা লাইফে প্রথমবার আমি নৌকাতে চাপিয়েছি, কিন্তু অনেক ভালো লাগছে চাপিয়ে নিয়ে।